হ্যালো গাইস, আমি এখন যাচ্ছি আমাদের ভেন্ডি বাড়ি। যাচ্ছি বলতে আমি আমার ভেন্ডি বাড়ির কাছাকাছি চলে আসছি আর কি। ভেন্ডি বাড়ির মানে সাথেই আছি আর কি, মানে হেঁটে হেঁটে যাচ্ছি আর আপনাদের সাথে কথা বলতেছি। তো আজকের ভিডিওটা আমি এজন্যই বানাচ্ছি, তো রাতের বৃষ্টির পরে সকালবেলা ভেন্ডি গাছের অবস্থা কি হয়েছে তা নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। তো এই হচ্ছে আমাদের এই লিচুর বাগান, এটা কিন্তু আমাদের লিচুর বাগান ছিল। তো লিচুর বাগানে সেরকম টাকা পাচ্ছি না আর কি, ওই জন্য লিচুর গাছ কেটে ফেলছি। মাত্র আর চার পাঁচটা লিচু গাছ আছে, শুধু খাওয়ার জন্য রাখছি। তো এই হচ্ছে আমাদের ভেন্ডি বাড়ি, মানে কি বলবো আর, রাতে বৃষ্টি, এত পরিমাণ বৃষ্টি আর এত পরিমাণ বাতাসের পরেও যে এই গাছগুলো দাঁড়াই আছে, এটাই আমার ভাগ্য। দেখতে পাচ্ছেন, তারপরেও গাছগুলা কোনোগুলো গাছ হেলে গেছে, কোনোগুলো গাছ পড়ে গেছে। আবার সকালবেলা আসে এই গাছগুলোকে, যেগুলা গাছ পড়ে গেছে, যেগুলা গাছ হেলে গেছে, ওগুলা গাছকে আবার সকালবেলা সোজা করে দিলাম আর কি। তো এই হচ্ছে ভেন্ডির গাছ। তো ভেন্ডি বিক্রি করলাম, মোটামুটি ভালোই বিক্রি করলাম, ভালো মূল্যেই বিক্রি করছি। ঢেঁড়সের, আমরা তো ঢেঁড়স বলে কেউ ভেন্ডি বলে, যাই হোক আমার যেটা প্রচলিত ভাষা আমাদের এদিকে, সেটা ভাষায় আমি বলতেছি ঢেঁড়স। তো ঢেঁড়স আমি বিক্রি করলাম প্রতি প্রথম দিন পঁয়ত্রিশ টাকা, তারপর তারপরে বিক্রি করলাম পঁয়ত্রিশ টাকা, তারপরে বিক্রি করলাম উনত্রিশ টাকা। মানে এখন দিন দিন দাম কমতেছে আর কি, কারণ এখন আমদানি বেশি হচ্ছে, ওই জন্যই দামটা আর কি কমতেছে। তো এই হচ্ছে ভেন্ডির গাছ। তো ভেন্ডি বেশি লাগাই নেই, অল্প কিছু লাগাইছি, মানে এক কাঠা মাটির মতো ভেন্ডি লাগাইছি। তো মোটামুটি খাবারটা চলতেছে। আবার পাশাপাশি মনে করেন যে ঢেঁড়স কিন্তু রেগুলার ছিঁড়তে হয়, একদিন পর পর ছিঁড়তে ছিঁড়তেছি পাঁচ কেজি, সাত কেজি, দশ কেজি। প্রথম দিন ঢেঁড়স ছিঁড়ছি এক কাঠা মাটির আড়াই কেজি, তারপরের দিন ঢেঁড়স ছিঁড়ছি আমি, তারপরের দিন ঢেঁড়স ছিঁড়ছি আমি কয় কেজি, আট কেজি, তারপরের দিন ঢেঁড়স ছিঁড়ছি আমি ছয় কেজি। মানে এভাবে কম বেশি করে হচ্ছে আর কি, মানে পকেট খরচের টাকাটা আর কি হচ্ছে, এই হচ্ছে পকেট, মানে পকেট খরচের টাকাটা আর কি হচ্ছে আর কি। আর ঢেঁড়স বাড়ির সাথে দেখতে পাচ্ছেন কয়েকই রকম ঘাস, ঘাসের বিছানা একদম। তো এখানে আমরা পাট শাক ফেলাইছিলাম, এই যে দেখেন এখানে সজি কচু লাগাইছি, সজি কচু একদম ঘাসে একদম ভর্তি হয়ে গেছে। তো যাই হোক, তারপরে ওগুলো ঘাসগুলো আমরা পরিষ্কার করে দিচ্ছি। তো এই হচ্ছে সজি কচুর গাছ। তো আমরা আমাদের এদিকে সজি কচু বলি, আমরা আপনাদের ওদিকে কে কী বলে আমি তা জানি না, অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা কি বলেন সজি কচুটাকে। আর আমি যেটা বলতে চাইছিলাম, এই হচ্ছে ভেন্ডি, এই যে গাছটাকে ছোট থেকে কত আদর যত্নে গাছটাকে বড় করা, মানে কৃষিকাজ কিন্তু এতটাও সোজা না যেটা আপনারা সোজা ভাবেন। কৃষিকাজ কিন্তু অনেক পরিশ্রম করতে হয়, অনেক পরিশ্রম করতে হয়, যেটা বলার বাইরে। এই যে এত পরিমাণ রোদ, আজকে রোদ নাই না, অন্যদিন তো রোদ হয়, এত পরিমাণ রোদের মাঝে ওই যে কাজ করতে হয়, প্রথমে ঢেঁড়সগুলা বিচি গাড়লাম লাইন লাইন দিয়ে, তারপরে ঘাস গাছলো, ঘাসগুলো নেলাই দিলাম, তারপরে জল দিলাম, তারপরে কিছু জৈব সার দিলাম, অল্প কিছু রাসায়নিক সার দিলাম, গাছটা বড় হইলো। তারপরে আবার মাটি দিলাম, দেখেন গাছের গোড়ায় আলুর মতো করে মাটি দিছি, তারপরে পানি দিলাম। আকাশে তখন বৃষ্টি ছিল না, তখন পানি দিয়েছি। তারপরে এই ঢেঁড়সের গাছ। তো মানে ঢেঁড়স কিন্তু মোটামুটি ভালোই হচ্ছে, খারাপ হচ্ছে না। একদিন পর পর ছিঁড়তেছি, মোটামুটি পাঁচশো টাকার মতো ঢেঁড়স বিক্রি করছি এক সপ্তাহে। সপ্তাহে যদি পাঁচশো টাকা হয় তাহলে কিসের দরকার, পকেট খরচাটা তো চলতেছে। এইটুকু মাটিতেই ঢেঁড়স আবাদ করে সপ্তাহে পাঁচশো টাকা পাওয়া যায়, তাহলে কি লাগে? বেশি তো মাটি না, ওই এক কাঠা মাটি নামের। তো এই হচ্ছে ঢেঁড়সের গাছ। তো আসলে কৃষিকাজে পরিশ্রম করতে হবে, আসলে পরিশ্রম ছাড়া কখনো সফলতা পাওয়া যাবে না। মাস্ট বি পরিশ্রম আপনাকে করতেই হবে, পরিশ্রম ছাড়া কখনো আপনি সফল হতে পারবেন না। আপনি কি ভাবতেছেন ফেসবুকে ভিডিও ছাড়বেন আমরা সফলতা পাবো? কখনোই না। পরিশ্রম করতে হবে। ভিডিও একটা ভিডিও করতে কখনো করতে তিন দিনও সময় লাগে। মানে কি বলবো, যে কোনো জিনিস করতে গেলে সফলতা পেতে গেলে না ভাই পরিশ্রম করতে হবে, এটা কোনো ইয়াই নেই, পরিশ্রম করতেই হবে আপনাকে। এই যে ঢেঁড়সগুলোকে ঘাটছি, ছোটো থেকে বড় করছি রাসায়নিক সার দিয়ে, সার বীজ দিয়ে, এখন ঢেঁড়স বিক্রি করতেছি। তো অবশ্যই পরিশ্রম করি, পরিশ্রম না করলে তো আমি এই ঢেঁড়স বিক্রি করতে পারতাম না, খাইতেও পারতাম না। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। তো ঠিক আছে, কোনো কিছু করতে গেলে আপনাকে পরিশ্রম করতে হবে, পরিশ্রম করতে, পরিশ্রমের কোনো বিকল্প নেই। এখন আপনি পরিশ্রম করেন, সফলতা একদিন পাবেন, অবশ্যই সফলতা পাবেন। তো আপনারা ভালো মনে ভালোভাবে এবং কঠোর পরিশ্রম করেন, সফলতা পাবেন। তো ঠিক আছে বন্ধুরা, নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই পরিশ্রম করেন, সফলতা একদিন পাবেন।